কুচবিহার তো।
সুপ্রিয় দর্শক, এখন আমার সাথে এখানে যে বা যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Roaming Bangladesh এর পক্ষ থেকে। যিনি মাওলানা সবার কাছে মাওলানা হিসেবে পরিচিত এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একটা গল্প আসলে না বললে নয়। আমরা তার আগে এখানে একটু দেখে নিচ্ছি, এখানে রয়েছে একটা সুবিশাল একটা দিঘি মাওলানা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঠিক বাড়ির সামনেই। তো তো এখানে আমাদের একজন ট্রাভেল পুত্র রয়েছে, ভ্রমণ পুত্র, যে চৌষট্টি জেলা ভ্রমণ করেছেন।
হুম
এই সম্পর্কে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ Roaming Bangladesh আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে আমরা আছি এখন বাংলাদেশের সর্বোত্তরের একটা প্রান্ত, কুড়িগ্রামের সর্বশেষ উপজেলা ভুরুঙ্গামারী, এবং ভুরুঙ্গামারীর সর্বশেষ একটা প্রান্ত এটা, এই ঠিক কুচবিহার একটা বর্ডার, সামনে একটি বর্ডার। তো এটা হচ্ছে মাওলানা ভাসানীর দ্বিতীয় বাসস্থান। এখানে ওনার বাড়ি কিন্তু সিরাজগঞ্জের রায়গঞ্জ আমরা জানি, কিন্তু ওনার এই টাঙ্গাইলের যে কাকমারি, ওনার ওখানে যে বিশাল একটা আছে ওনার সন্তোষপুর, তো কলেজ আছে এবং সেখানে বাড়ি, সেখানে ওনার খবর মাওলানা ভাসানীর, সেখানে ওনার বাসভবন। এটি হচ্ছে ওনার এখানে বিভিন্ন দেশ, ইন্ডিয়া, বিভিন্ন দেশের মানুষ প্রতিনিধিগুলো এখানে সীমান্তে এখানে এসে উনি মিটিং করতেন, গুরুত্বপূর্ণ মিটিংগুলো। সেজন্য উনি এখানে বিশেষ সময় অবস্থান করতেন, যে কারণে উনি ওনার দ্বিতীয় স্ত্রীকে এখানে নিয়ে আসছেন। এবং এই যে এই খবরটা দ্বিতীয় স্ত্রীর সন্তান একটা, ওনার সন্তানের একটা খবর, এবং দ্বিতীয় স্ত্রীর সন্তান এখানে বসবাস করেন, এই করেই উনি এখানে প্রোগ্রাম করতেন। বিভিন্ন দেশের বড় বড় রাষ্ট্রপ্রধানরা, অনেক গণ্যমান্য রাষ্ট্রপ্রধানরা এখানে এসে মাওলানা ভাসানীর সাথে মিটিং করছেন এই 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 ঘরে, এই বাসভবন। আপনি একটু সামনে আসি, এটা ওনার ছেলের খবর। এবং আপনার সামনে আসলে এখানে দেখবো এখানে একটা মাওলানা ভাসানী আবু বকর ভাসানী ফাউন্ডেশন, এটা হচ্ছে ওনার ছেলে, বড় ওনার ছেলে হচ্ছে আবু বকর ভাসানী। দেখ এখানে সুন্দর করছে, একটু আগে আগে পরিষ্কার ছিল। তো এখানে কিছু জীবনে লেখা আছে ওই ওই ফ্লোরে, ওটা আমি বলবো একটু পরে। এখানে ওনার কনিষ্ঠ পুত্র আবু বকর খানের ওফাত বা এইটা হচ্ছে সেই খবরটা ওনার, এবং ওনার বংশধররা এখানে ছিল, এখন অবশ্য ওনারা নাই, এখন দেশের বিভিন্ন প্রান্তে ওরা সেট আপ হয়ে গেছে। যেহেতু এটা খুবই দুর্গম এলাকা, এটা আসলে রিমোট একটা এলাকা। এই ঘরে এই ঘরে মাওলানা ভাসানী থাকতেন, এখানে উনি সবার সাথে মিটিং করতেন। এটা আরও পরিষ্কার ছিল, এখন দেখলাম একটু পরিষ্কার করছে। আমি গত দুইবার এসে এখানে পরিষ্কার পাই নাই। এখানে কিছুটা একটা মাহফিল হয়েছিল, ওই মাহফিল উপলক্ষে এটা পরিষ্কার করছে। এই যে মনিরাম ভাসানী খান উরুস উদযাপন কমিটি দেখা যাচ্ছে একটা ভাসানী পরিষদ।
এই হচ্ছে সেই স্মৃতি বিজড়িত স্থান মাওলানা ভাসানী। তো এখানে আসলে খুব বেশি কিছু নাই এখানে বলতে গেলে, একটা কিছু আছে শুধু দেখবো ওখানে কিছু ঘটনা বলে আসছে মাওলানা ভাসানী। ওইটা এখানে ছিল লেখাটা, এই এখানে ওনার সেই কিছু ঘটনা পল্লী আছে। খুব বেশি স্মৃতি এখানে নাই আসলে ভাসানী স্মৃতি পল্লীতে।
যা হোক, যেটা জানতে পারলাম আসলে মূল বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ। যোগাযোগের জন্য এবং বিভিন্ন কার্যক্রম পরিচালনা করার জন্য, সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য তিনি এখানে দ্বিতীয় বাসস্থান হিসেবে এখানে থাকতেন এবং এখানে এসে বিভিন্ন তার দলীয় কার্যক্রমগুলো তিনি পরিচালনা করতেন। তো আজকে এখানে শেষ করছি। মাওলানা ভাসানীর সেই স্মৃতি বিজড়িত জায়গা থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।